বলছেন যে সিনিয়র চিকিৎসক ছিলেন না, ট্রেনি চিকিৎসকেরা অপারেশন করেছে, তারা হিউম্যান ফ্যাক্টর ব্যবহার গেছে।
অপারেশনের সঙ্গে নো রিলেশন। ডিমান্ড হচ্ছে এই ব্র্যান্ডের ওষুধ নিয়ে।
দাদা এদিকে
তেরোই ডিসেম্বর অ্যালার্ট করেছে, বলছে এগারো ডিসেম্বর আমরা ব্যান করেছি। তারপরে আটই জানুয়ারি মেসেজ দিয়ে ব্যান করেছে, চোদ্দই জানুয়ারি ওষুধের তালিকা দিয়ে ব্যান করেছে, মানে গতকাল। আমরা তো শুধু বলছি এই মুখ্য সচিব তালিকা দিন, সব হসপিটালে পেশেন্ট রেজিস্টার আছে, সব হসপিটালে মেডিসিন রেজিস্টার আছে।
মাথা পিছিয়ে।
কত হাজার কত লক্ষ লোকের গায়ে এই বিষ স্যালাইন ঢোকালেন, তালিকা চাই,
তারা অদ্ভুত একটা জিনিস, তৃণমূল মুখপাত্র বলছে যে জুনিয়র
এফআইআরটা কবে করবেন ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় শুভেন্দুদা?
আপনারা দেখতে পারবেন।
চিকিৎসকেরা দায়ী। দাদা, তৃণমূল মুখপাত্র বলছে জুনিয়র চিকিৎসকেরা দায়ী, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে মমতা বন্দ্যোপাধ্যায়কে দোষ করা ঠিক হবে না।
আমি ওদের কথার উত্তরই দেব না। Mamata should resign and book.
Junior চিকিৎসকেরা
মমতাকে অ্যারেস্ট করতে হবে।
জুনিয়র চিকিৎসকেরা স্বাস্থ্য সচিব
এখানে মমতা ব্যানার্জির কথা ছাড়া পাতা নড়ে না, সব ল্যাম্পপোস্ট। মমতাকে অ্যারেস্ট করতে হবে, কোনো কথা নেই।
জুনিয়র
বিধানসভা বন্ধ, তাই এখানে নেমেছি, আমরা ছাড়বো না। আমি মহামান্য উচ্চ আদালতকেও বলবো, বাংলার মানুষকে বাঁচান।
জুনিয়র চিকিৎসকেরা।
বলবেন, ভেবেচিন্তে বলবেন। মাননীয় মুখ্যমন্ত্রী এই ঘটনাটায় কি করবেন? যেখানে যে ডক্টরদের অপারেশনটা করার কথা, যে সিনিয়র ডক্টরদের, তারা সেই সময় কাজ ফেলে পড়ুয়াদের হাতে ছেড়ে অন্য জায়গায় প্রাইভেট প্র্যাকটিসের ওটি করতে গেছেন। তারপর দুর্ভাগ্যজনক দুর্ঘটনা এবং মৃত্যু ঘটেছে। তার সঙ্গে মুখ্যমন্ত্রী কি করবেন? মুখ্যমন্ত্রী ওই জায়গাটায় যা যা সরকারি ব্যবস্থা ছিল, গোটা ব্যবস্থা ছিল। এবার যদি সেখানে সিনিয়র ডক্টররা তাদের দায়িত্ব পালন না করেন, তার জন্য কেন মুখ্যমন্ত্রীকে দায়ী করা হবে? আর যদি বিরোধী দলনেতার কথায় কথায় চেয়ার ধরে টানাটানি লোকের অভ্যাস হয়, তাহলে দেশে যে পরের পর পরের পর এমনকি বাংলার বুকে ট্রেন দুর্ঘটনাগুলো ঘটে গেল, রেলমন্ত্রীকে ইস্তফা দিতে বলেছেন? বাংলাদেশের অনুপ্রবেশ ঘটছে আসামে, ত্রিপুরায়, বাংলাতেও। সীমান্ত রক্ষায় ফেল করছে বিএসএফ। অমিত শাহকে ইস্তফা দিতে বলেছেন হোম মিনিস্টারের পদ থেকে? যখন জঙ্গি আক্রমণ হয়, যখন সর্বনাশ ঘটে, তখন প্রধানমন্ত্রীকে ইস্তফা দিতে বলেছেন? তো সুতরাং এই ধরনের দায়িত্বজ্ঞানহীন কথাবার্তা, যেখানে আমরা যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন চিকিৎসকরা মানুষের যার যা দায়িত্ব পালন করে চিকিৎসাটা করুন, সিনিয়র চিকিৎসক তিনি যদি সেই সময় প্রাইভেট প্র্যাকটিস করতে গিয়ে প্রাইভেট নার্সিংহোমে তিনি ওটি করতে চলে যান, তো শুভেন্দু অধিকারী কি এই সংস্কৃতিগুলোকে সমর্থন করছেন?